আবারও উত্তাপ ঢাকা টাঙ্গাইল মহাসড়ক জিরানি বাজার এলাকা। কাশিমপুরের বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক ও ডরিন অ্যাপারেলস লিমিটেড কারখানার শ্রমিকরা বকেয়া বেতনের দাবিতে বাহাত্তর ঘন্টা ধরে মহাসড়ক অবরোধ করে রেখেছে। গাজীপুর জেলা প্রতিনিধি আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। গত পাঁচ আগস্টের পর থেকে দফায় দফায় গাজীপুর ও ঢাকা, সাভার ও আশুলিয়ায় বিভিন্ন এলাকার তৈরি পোশাক কারখানায় বকেয়া বেতন সহ নানাবিধ দাবির প্রেক্ষিতে আন্দোলন করে যাচ্ছেন শ্রমিকরা। তারই ধারাবাহিকতায় গত তিন দিন যাবৎ ঢাকা টাঙ্গাইল মহাসড়ক জিরানি বাজার এলাকায় বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক ও ডরিন অ্যাপারেলস কারখানার শ্রমিকরা বকেয়া বেতনের দাবিতে মহাসড়ক অবরোধ করে রাখে। এ সময় মহাসড়কের দুধারে হাজারো যানবাহন জমায়েত হলে চলাচল স্থগিত হয়ে যায়। এতে ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ, দিনমজুর, অফিসগামী, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী ও পথচারীরা। হাইওয়ে পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার ফয়সাল জানান, বকেয়া বেতন পরিশোধের ব্যাপারে বেক্সিমকো ও জরিন কারখানা কর্তৃপক্ষের সাথে আলোচনা চলছে। আগামী বিশ তারিখের মধ্যে সমস্ত বকেয়া পরিশোধের আশ্বাস এসেছে কর্তৃপক্ষের কাছ থেকে। আন্দোলনরত শ্রমিকরা জানান, বকেয়া বেতন পরিশোধ ও ডরিন অ্যাপারেল পুনরায় চালু না করা পর্যন্ত আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে।
দেয় না, এর কারণেই এত দুর্ভোগ, যান চলাচল বন্ধ, আমাদের সমস্যা। আমরা অন্য অফিস চাকরি করি, তারপরেও কিন্তু আমাদের সমস্যা, বন্ধ করে দেয়। এরকম চলতে থাকলে তো দেশের পরিস্থিতিও খারাপ, আমাদের পরিস্থিতিও খারাপ। দিন দিন।
আন্দোলন করতেছে, ওদের বেতন দেয় না। কারণ বেতনটা দিয়ে দিলে দেখা গেল অন্য অন্য অফিসের এই সমস্যাটা হয় না, কারণ আমাদের অফিসের তো বেতন নিয়ে সবকিছু ক্লিয়ার, ঠিক আছে। এখন ভ্যাকসিন লোকের মনে করেন এই গত মাসেরও বেতন দেয় নাই, বেতনটা ক্লিয়ার থাকলে আর কোনো অফিসে ওরা আন্দোলনটা আর কি করে না, এই জন্য ওরা প্রতিটা অফিসে বন্ধ করে দিতেছে।
কর্তৃপক্ষ কি বলে, কোনো আশ্বস্ত করছে নাকি?
কারণ প্রতিপক্ষ তো ডেট দেওয়া যাইতেছে, যেমন সতেরো তারিখ ডেট দিতেছে, সতেরো তারিখে দেয় না, এখন আবার ডেট দিতেছে বিশ তারিখ। বিশ তারিখে না দিলে দেখা গেল ওরা আবার এই আন্দোলনটা করবে। করার পরে কি হবে, ওরা আমাদের অফিসে এসে এই ক্যাম্পজামটা করবে, যার কারণে আরেকজনকারও সমস্যা। এভাবে চলতে থাকলে তো আমাদেরও সমস্যা হয়ে যাবে, দেখা যায় একজনকার কারণে সবার সমস্যা।